কাউকে প্রথমবার অবহেলা করে দেখো সে তোমার ওপর আরো দ্বিগুণ আকৃষ্ট হয়ে তোমার কাছে চলে আসবে পরে আবারও তাকে দ্বিতীয়বারের মতো অবহেলা করে দেখো ঠিক আবারও তোমার কাছে চলে আসবে ঠিক তৃতীয়বারের মতো অবহেলা করে দেখো তখন সে নিজেকে একটু সময় দেবে যে তোমাকে ছাড়া সে থাকতে পারবে কিনা কিছুদিন হয়তো কষ্ট করে থাকবে না থাকতে পেরে আবারও তোমার কাছে চলে আসবে এই তৃতীয়বারের মতো তোমার কাছে আসাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ সে তোমাকে ছাড়া থাকতে না পেরেই চলে এসেছে কিন্তু চতুর্থবারের মতো যদি তুমি তাকে ফিরিয়ে দাও তখন সে একমুখ হতাশার দুঃখ নিয়ে এমনভাবে হারিয়ে যাবে আর তাকে খুঁজে পাবে না আর সে তোমার কাছে ছুটে চলে আসবে না কারণ তোমার বারবার অবহেলা তখন তার সহ্য করার মতো শক্তি থাকে না পৃথিবীর সবচেয়ে কঠিন অস্পৃশনীয় শাস্তি হলো অবহেলা করা ইগনোর করা মানুষ সব রকমের শাস্তি সহ্য করতে পারলেও অবহেলা কেউই সহ্য করতে পারে না সবাই সবকিছু মেনে নিতে পারে কিন্তু অবহেলা কেউই মেনে নিতে পারে না অবহেলা করার চেয়ে বড় শাস্তি আর কাউকে কোনো কিছুতে দেওয়া যায় না মনে রাখবে কোনো কিছু একবার দুইবার তিনবার পর্যন্ত হারিয়ে গেলে তা হয়তো খুঁজে পাওয়া যায় কিংবা কেউ হয়তো তৃতীয়বারের মতো তোমার কাছে ছুটে চলে আসবে কিন্তু কোনো কিছু চতুর্থবারের মতো হারিয়ে গেলে তার খুঁজে পাবে না চতুর্থবারের মতো কাউকে তাড়িয়ে দিলে সে হয়তো তার ফিরে আসবে না বড্ড ভুল হয়ে গেল সে তোমার যদি কথাটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন